আসসালামু আলাইকুম বিয়াস, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস, চমৎকার কিছু মিশরি সিল্কের একদম রেডি করা থ্রি পিস পাবেন, কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা লাগবে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন, কাপড়গুলো একদমই মিশরি ফেব্রিক্সের মধ্যে আছে, একটু সিল্ক টাইপের, খুব সুন্দর করে অল ওভার কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, রিয়েল মিররগুলো বসানো আছে, বাকিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এগুলো রং কস নষ্ট করার কোনো সুযোগই নেই। ফুললি ফুল দেখেন, top to bottom all over কিন্তু সুন্দর করে আপনার হচ্ছে রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে, নিচে টার্সেল করা আছে। ব্যাক পার্টও সেম প্রিন্ট হবে, ব্যাক পার্টে শুধু মিররটা থাকবে না। এটা হচ্ছে স্লিভসটা, এখানে আবার টার্সেল লাগানো আছে, হাতায় টার্সেল লাগানো আছে, নিচের দিকে টার্সেল লাগানো আছে। লম্বা আছে 42-44-এর মধ্যে, বডি হবে 38 to 46। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন একদম রেডি করা, সেম ফেব্রিক্সের মধ্যে আছে, কোমরে এলাস্টিক দেওয়া, প্যান্টের লং আছে 38। আর দুপাট্টাগুলি পাচ্ছেন হচ্ছে আপনার একদম একটা সিল্কের দুপাট্টা, সুন্দর দুপাট্টা, চমৎকার দুপাট্টা। এগুলো মার্কেটে শোরুমে গেলে 1500-1600 টাকা প্রাইস থাকছে, বাট আমাদের কাছে পাচ্ছেন একদমই অফার প্রাইসে 1250 টাকা ফিক্সড প্রাইস। কেউ বার্গেনিং করবেন না, যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ওয়াও, এটা দেখেন কি সুন্দর, এত সুন্দর একটা কালেকশন বিয়ার্স। কালারটা যেমন সুন্দর, কম্বিনেশনটা তো সুন্দর, ফুললি ফুল তো রিয়েল মিরর দিয়ে কাজ করানো আছে, রিয়েল মিররগুলো এগুলো গ্লু দিয়ে বসানো আছে, নিচের দিকে চমৎকার টার্সেল করা আছে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন বিয়ার্স। আর কাপড়গুলো পাচ্ছেন একদমই মিশরি সিল্কের মধ্যে, খুবই সুন্দর। ব্যাক পার্টটা সেম প্রিন্ট করা আছে, সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন এক কালারের মধ্যে সেম ফেব্রিক্সের, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর একটা ফেব্রিক্স, এত কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স। আর ওড়নাগুলি একদম লাইট ওয়েট হবে, খুব সুন্দর বড় ওড়না। দেখেন ওড়নাগুলিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে হোয়াইটটার মধ্যে কিন্তু একটা সেলফ প্রিন্ট করা আছে, হাতে পেলে সামনাসামনি অনেক বেশি সুন্দর দেখাবে। প্রাইস দিব মাত্র 1250 টাকা। এগুলি 1500 থেকে 1600 টাকার ড্রেস। আরেকটা দেখাই কত সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। এটা কালারটা দেখেন খুব সুন্দর সুপার একটা কালার ড্রেস, এটা হচ্ছে আপনার সুরমা কালারের মধ্যে আছে, এখানে হচ্ছে আপনার হোয়াইট না ঠিক ক্রিমি কালারের মধ্যে আছে। এটা হাতাটা খুব সুন্দর টার্সেল করা আছে, top to bottom real mirror দিয়ে কাজটা করা আছে, নিচের দিকে টার্সেল করা আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টটা সেম কালারের মধ্যে পাচ্ছেন, একটু ডার্ক কালার, অ্যাশ কালার যেটা বা সুরমা কালার যেটি বলেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলা একদমই কমফোর্টেবল একটা ড্রেস, প্রাইস থাকবে অনলি 1250 টাকা। এটা দেখাই আরেকটা, এটা আবার মিরর ছাড়া, বাট প্রিন্টটা এত সুন্দর, এটা আর কাপড়গুলো একদমই কোয়ালিটিফুল। পাকিস্তানি ডিজাইনের এই ড্রেসগুলো, কোর্স থ্রি পিসগুলো, গলায় খুব সুন্দর করে লেস করা আছে, এখানে টার্সেল করা আছে, হাতার হচ্ছে এটা, হাতায় টার্সেল করা আছে। আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এত সুন্দর একটা প্রিন্টের কালেকশন, নিচের দিকে টার্সেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। সাইজ 38 থেকে 46 পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন এক কালারের মধ্যে সেম ফেব্রিক্সের, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ওড়নার চারপাশে সুন্দর করে লেস করা আছে, কুশি কাটা একটা লেস হবে, খুব সুন্দর ব্ল্যাক কালার। ওড়নাগুলি যেমন বড় তেমন চড়া, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র 1250 টাকা। আরেকটা সুন্দর কালেকশন দেখাই হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর একটা কালেকশন, চমৎকার, খুবই সুন্দর। এটা হচ্ছে সিল্কের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। সাইজ 38 to 46, 38, 42, 46। এটা আবার গারারা প্যান্ট, একটু দেখান তো প্যান্টটা। এটা আবার হচ্ছে আপনার এই যে গারারা প্যান্ট পাচ্ছেন, খুব সুন্দর প্লাজো টাইপের। বাকি পার্ট দেখাই দেবো। প্রিন্টটা অল ওভার প্রিন্ট করা আছে। আর এটার আপনার হচ্ছে প্রাইসটা কিন্তু এর থেকে কম আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার প্রিন্টের ওড়না পাচ্ছেন। প্রাইস দিব অনলি 1050 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।